সিংহলগ্ন বা সিংহ রাশির জুন 2024 কেমন কাটবে? স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা 16 থেকে 30 পর্যন্ত রাইট সাইডে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। ভিডিওটা মূলত সিংহ লগ্ন ধরেই দেখার চেষ্টা করবেন। এই মাসে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে মঙ্গল, সেই রাজ্যকারক গ্রহ মঙ্গল আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু রাশির নবমভাবে মূলত্রিকোণে থাকছে 1 জুন থেকে, মাসের প্রথম থেকে, এবং সারা মাস জুড়েই থাকবে। শনি কিন্তু থাকবে আপনাদের সমসপ্তমে মূলত্রিকোণে, অষ্টমে রাহু থাকবে পরিবর্তনের ঘরে এবং বৃহস্পতি কিন্তু দশমে থাকবে কর্মঘরে এবং রাশির দ্বিতীয় যথারীতি কেতু থাকছে। তো এইটুকু যে ডেটা পাওয়া গেল, মঙ্গল এবং শনির প্রভাবটা ভীষণ মাত্রায় কিন্তু আপনাদের নবমভাবে অর্থাৎ ভাগ্যস্থানে পড়বে এবং তারই সঙ্গে কিন্তু সপ্তমভাবে অর্থাৎ সেই বিবাহের স্থানে, ব্যবসার স্থানে পড়বে। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি এখানে আলোচনা করে দেবো। ট্রু সায়েন্টিফিক astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ এটা কীরকম কাটবে। আমি প্রথমে চাকরি দিয়ে শুরু করছি, আপনারা মন দিয়ে শুনুন। দেখুন, কর্মভাবে অবশ্যই যখন মাসটা শুরু হচ্ছে, আপনারা স্ক্রিনের ওপর দেখতেই পাচ্ছেন বাঁ দিকের হরোস্কোপটায় বৃহস্পতি, বুধ, রবি, শুক্র একত্রে কিন্তু থাকছে এবং শুক্র সক্ষেত্রে থাকছে 12ই জুন পর্যন্ত। এই জায়গার মধ্যে আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, এবং দ্বিতীয় পক্ষটা দেখুন লক্ষ্য করে বৃহস্পতি এককভাবে থাকছে। দেখুন, প্রথমেই আমি বলবো কর্মভাবে একাধিক গ্রহ থাকছে প্রথম পক্ষ অর্থাৎ ফার্স্ট হাফে। এই যে প্রথম পর্ব বা ফার্স্ট হাফ যেটাকেই বলেন না কেন, প্রথম পক্ষ 1 থেকে 15 পর্যন্ত কর্মের ব্যাপারে একটুখানি হলেও আনস্টেবিলিটি কিন্তু থাকবে। কেন আনস্টেবিলিটি থাকবে? দেখুন, একটা ঘরের নিজস্ব যে কার্যকারিতা, এই যেমন আমি বলছি কর্মঘরের নিজস্ব একটা কার্যকারিতা আছে, সেই ঘরে একাধিক গ্রহ ঢুকে যাচ্ছে। অর্থাৎ কি, এখানে সবথেকে ইম্পর্টেন্ট হলো বৃহস্পতির ভূমিকা, কিন্তু একাধিক গ্রহের সঙ্গে থাকার জন্য অনেক ক্ষেত্রে কিন্তু কর্ম নিয়ে কিছুটা প্রেশার বা স্ট্রাগলের মধ্যে আপনারা পড়তে পারেন প্রথম পক্ষে। দেখুন, হয়তো কাজের ক্ষেত্রে লোড বেশি হয়ে গেল, কাজের ক্ষেত্রে কোনো সমস্যা আকস্মিকভাবে চলে এলো, বা এমনও হতে পারে মানসিক চাপটা কিন্তু কর্মের ক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে, অফিসের কাজ শেষ হচ্ছে না, একটুখানি ট্রাভেলের মধ্যে যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার বলার কথা, চিন্তার কিছু নেই। প্রথম পক্ষ অর্থাৎ 1 থেকে 15 পর্যন্ত একটু সংযত বা সন্তর্পণে চলার চেষ্টা করুন। 16 থেকে 30শে জুনের মধ্যে পুরোপুরি কিন্তু ইমপ্রুভ করবে। আপনারা যারা কর্ম খুঁজছেন, কর্মসন্ধানী, যে বিভিন্ন রকমের অনলাইনে যে ওয়েবসাইটগুলো হয় সেখানে কিন্তু কাজের অফার করছেন, বা কাজ খুঁজছেন, নিউজ পেপার দেখে কোনো জায়গায় অ্যাপ্লাই করছেন, এই যে জায়গাগুলো আমি বললাম, তো সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে আমার বলার কথা, 16ই জুনের পরে কিন্তু আপনারা চেষ্টা করে দেখতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার ফল আনতে পারে। এটা ছাড়াও আরও একটা কথা আমার এখানে বলার আছে যে কর্মক্ষেত্রে রবি বুধ থাকছে এবং শুক্র থাকছে। আমি কয়েকটা প্রফেশনের কথা বলে দিই, যেমন ধরুন IT, computer science, technology related কোনো কাজ, প্রজেক্ট ওয়ার্কের কাজ, বা যারা মনে করুন IT engineer, বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলবো 12ই জুন পর্যন্ত কিছুটা আপনারা ভালো পাবেন। 12ই জুনের পর কিন্তু পুরো পরিস্থিতিটাই কিন্তু রিকভার করবে এবং অবশ্যই কিন্তু শুধু IT বলে নয়, অন্যান্য কর্মক্ষেত্রেও কিন্তু কর্মভাব অনেকটাই কিন্তু আপনাদের সাপোর্টিভ হয়ে উঠবে। দেখুন বুধ ও 14ই জুন বাঁদিকের হরস্কোপে দেখুন একাদশভাবে চলে যাচ্ছে। এই বুধের একাদশভাবে যাওয়াটা কিন্তু অত্যন্ত পজিটিভ এবং ম্যানেজমেন্ট নিয়ে যারা কাজকর্ম করেন এবং মঙ্গল মূলতিকোণে হওয়ার জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক, পুলিশি প্রশাসন বিভাগ, কোনো আইনি বিভাগ, যারা বিচারক, লয়ার, কোনো অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজ করেন, প্রত্যেকের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। মেনলি যেটা ভালো, অর্থাৎ মূলত যে সময়টা আপনারা ভালো পাবেন দ্বিতীয় পক্ষ 16 থেকে 30শে জুনের মধ্যে। এই সময়ের মধ্যে যাবতীয় যা প্রবলেম সেগুলো কিন্তু আপনার কর্মক্ষেত্রে কেটে যাবে, যে প্রেশারগুলো আমি বলছিলাম সেগুলো রিলিজ হয়ে যাবে। আমি একটা জিনিস আপনাদেরকে শুধু এখানে বলতে চাইবো যে কর্মের ক্ষেত্রে হিউজ যদি কোনো প্রেশার থাকে, আপনার ওপর হিউজ কোনো প্রেশার রয়েছে, সেই প্রেশারের ক্ষেত্রে আমার যেটা মনে হয় এখানে হরোস্কোপ দেখে যে কোনো কাজ কি জব চেঞ্জ করবেন ভাবছেন বা কোনো জায়গায় অ্যাপ্লাই করবেন বলে ভাবছেন, কোনো ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে কোনো জায়গায় শিফট করবেন বলে ভাবছেন, আমার একটাই বলার উদ্দেশ্য এটা, চেষ্টা করুন 16ই জুনের পরে এগুলো করার। এমনকি 16ই জুনের মধ্যে কোনো চিন্তাভাবনা, কোনো বড় প্ল্যানিং কিন্তু করবেন না, সেটা আপনার বিপক্ষে যেতে পারে। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে প্রথম পক্ষে আর একটা জিনিস আমি বলি যে বৃহস্পতি শুক্র যাদের জন্মছকে যোগ আছে তাদের ক্ষেত্রে কিছু অফিসিয়াল বসের সঙ্গে একটু মাথা গরম, মনোমালিন্য এগুলো কিন্তু কিছুটা ঘটতে পারে। এই সিচুয়েশনটা কিন্তু অ্যাভয়েড করা যাচ্ছে না, এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। এবার সরকারি ওরিয়েন্টেড কর্মচারী যারা রবি দশমে থাকছে মোটামুটি 14ই জুন পর্যন্ত, সেই সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য কিন্তু সময়টা 14ই জুন পর্যন্ত খুবই ভালো কাটতে পারে। তো এইগুলো আমরা প্রত্যেকটাই হরোস্কোপের মধ্যে বেটার দেখতে পাচ্ছি। এবং আমি এটাও বলবো তার সঙ্গে যে আগে থেকে কোথাও ইন্টারভিউ দেওয়া থাকলে সেখান থেকে কল আসার থাকলে দেখবেন 16 থেকে 30শে জুনের মধ্যে হলে সেটা আপনার ফেভারে কাটবে। অফিসিয়াল ক্ষেত্রে মাইনেপত্র বাড়া, ইনক্রিমেন্ট, যারা ইনসেন্টিভের ওপর চলেন বা যারা খুচরো ইনকামের ওপর নির্ভরশীল ফিক্সড ইনকামের সঙ্গে, তাদের জন্য ওই একই সময় 16 থেকে 30শে জুনের মধ্যে কর্মের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো। এবং কিছু কিছু ক্ষেত্রে প্রথম পক্ষে হেলথ ইস্যু কিছু হতে পারে, যেমন ধরুন পেটের গোলমাল বা হজমের সমস্যা, এই জাতীয় সমস্যাগুলো যদি একটু আধটু হয় তাহলে অফিসিয়াল ক্ষেত্রে শরীর যদি আপনার খারাপ থাকে আপনি অফিসের ক্ষেত্রে যেতে পারবেন না, সেক্ষেত্রে শরীরের দিকটাও কিন্তু একটু খেয়াল রাখতে হবে, কারণ প্রথম পক্ষে শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু সমস্যার জন্য অফিসিয়াল ক্ষেত্রে কিছুটা প্রবলেম হতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তো এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো ব্যবসা।
খুবই গুরুত্বপূর্ণ আলোচনা ব্যবসার অধিপতি গ্রহ শনি, সে নিজেই মূলত্রিকোণে আছে এবং সমসপ্তমে রয়েছে। ব্যবসার ক্ষেত্রে ভালো, মোটামুটি আপনার মে মাসের মধ্যেই জুন মাসটাও কাটবে। বিজনেসের ক্ষেত্রে এক কথায় বলতে গেলে প্রফিটেবল একটা মাস। টাকা পয়সা আটকে গেলে পেয়ে যাওয়া, কারুর সঙ্গে ব্যবসা করবেন বলে ভাবছেন সেটা আপনি শুরু করতে পারছেন না, এই মাসে শুরু করতে পারেন, সেটা আপনার কিন্তু ফেভারে কাটতে পারে। ইলেকট্রনিক্স গুডসের ব্যবসা এবং কোনো রকমের লৌহ জাতীয় প্রোডাক্টের ব্যবসা, অ্যালুমিনিয়ামের ব্যবসা, গ্রিলের ব্যবসা, ট্রান্সপোর্টের ব্যবসা, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ভালো যেতে পারে। অনলাইনে যারা ইনকাম করছেন বা বিজনেস করছেন, 14 জুনের পর থেকে 30শে জুনের মতো সময়টা কিন্তু ভালো। কোনো কিছু প্রোডাক্ট তৈরি করে সেল আউট করবেন, সে প্রোডাক্ট তৈরি করে সেল আউট করার ক্ষেত্রেও কিন্তু অনলাইন জায়গাটা কিন্তু খুবই ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও আমি মনে করি ইলেকট্রনিক্স গুডসের ক্ষেত্রে মোটামুটি কিন্তু আমি এটুকু বলবো, যারা ইলেকট্রনিক্স গুডস সেল আউট করছেন, ইলেকট্রিকের কোনো রকমের ফার্ম খুলে কাজ করছেন, তাদের উদ্দেশ্য বলবো ভালো। সেলফ প্রফেশনগুলো ভালো যাবে। টিচিং প্রফেশনে যারা আছেন সেখানেও কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। সুতোর ব্যবসা, কাপড়ের ব্যবসা, কোনো রকমের গার্মেন্টসের ব্যবসা, এগুলো কিন্তু ভালো যেতে পারে। বিউটি পার্লার, কসমেটিক সেলুনের ব্যবসা, এগুলো কিন্তু ভালো যেতে পারে। আপনি চাইলে নতুন ব্যবসাও খুলতে পারেন এই মাসে, কিন্তু সেটারও সম্ভাবনা থাকছে। কিন্তু আমি তো ব্যবসার ক্ষেত্রে ভালো বললাম, লক্ষ্য করুন মে মাসটা ব্যবসার ক্ষেত্রে কারা একটু সমস্যার মধ্যে পেরোচ্ছেন। যদি আপনি খুব সমস্যার মধ্যে থাকেন বিজনেসের ক্ষেত্রে, আমি এখানে যতই ভালো বলি না কেন আপনি দেখতে পাচ্ছেন যে কিছুতেই কিছু কথা আপনার মিলছে না, জানবেন আপনার হরোস্কোপে কোনো নেগেটিভিটি হয়ে আছে, সেই হরোস্কোপে নেগেটিভিটি পজিটিভিটিগুলোটাকে কিন্তু আসতে দিচ্ছেন না। সেক্ষেত্রে আপনার করণীয় কী? সেক্ষেত্রে আপনার করণীয় astrologer এর সঙ্গে কনসাল্ট করা। মোটামুটি সব astrologer ই ভালো, আপনার যাকে পছন্দ তার সঙ্গে কনসাল্ট করে নেবেন। যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা ডিটেল সমস্ত কিছু ওখানেই জানিয়ে দেবো। দেখুন, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও ভালো, তবে হ্যাঁ, ব্যবসার করে শনি মূলত্রিকোণ আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে আর কাউকে ঠকালে চলবে না। এই দুটো জিনিস যদি আপনি মেনটেন করতে পারেন, কারণ শনি সাধারণভাবেই পরিশ্রমের মূল্য দেয়, এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। শনির পজিশন যদি মোটামুটি হরোস্কোপে একটু আপনার ঠিক থাকে, এই সময় ব্যবসার ক্ষেত্রে কিন্তু প্রফিট আসবে। অনলাইনে ব্যবসা ভালো যাবে, কোনো কেবল প্রোভাইডারে ব্যবসা করছেন, গভর্নমেন্টের সঙ্গে কোনো ব্যবসা করছেন, সেক্ষেত্রে মাসের দ্বিতীয় পক্ষ অর্থাৎ 16 থেকে 30-এর মধ্যে কিন্তু সময়টা আপনাদের জন্য বেটার কাটতে পারে। এছাড়াও কোনো রকমের গিফট আইটেম তৈরি করে সেল করছেন, এবং আমি মনে করি খাতা বা বইয়ের যাদের দোকান আছে, গোল্ডের ব্যবসা আছে, তাদের জন্য প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু সময়টা মোটামুটি করে কিন্তু ভালোই কাটবে। যারা গৃহের লাগোয়া বিজনেস করছেন, ঘরে বসে ব্যবসা করছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু খুবই ভালো, কারণ চতুর্থপতি মঙ্গল মূলত্রিকোণে নবমে গেছে, ভাগ্যের সহায়তা পাবেন এবং গৃহে বসে যারা বিজনেস করছে তাদের জন্য সময়টা কিন্তু মোটামুটি করে ভালো। আপনারা ব্যবসা চাইলে খুলতে পারেন, টাকা পয়সা আটকে গিয়ে থাকলে সে টাকা পয়সা এবার রোটেশন হতে শুরু করবে, এগুলো ভালো। নতুন ব্যবসা থেকে রেভিনিউ তো আসতেই পারে, এবং আমি এটাও বলবো তার সঙ্গে ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটামুটি করে হলে এই মাসটা চাকরি ব্যবসা তুলনায় অপেক্ষাকৃত কিন্তু ব্যবসার জায়গাটা কিছুটা বেটার আমরা দেখতেই পাচ্ছি, একথা বলতেই পারি। তো আলোচনা এবার আমাদের স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সেটি হলো কি, স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহ মঙ্গল, চতুর্থপতি সে মূল ত্রিকোণে নবমে। ভালো পড়াশোনার ক্ষেত্রে ভালো কানেকশান, আপনি সাফল্য পেতে পারেন যদি পড়াশোনা করেন। আপনি এইটুকু বলবো, এই সময় কিন্তু সাফল্য পাবেন, কারণ চতুর্থ ঘরে হিসেব মতো শনি বা বৃহস্পতির একত্রে দৃষ্টি আছে, তাই যে ঘরে বৃহস্পতি শনির দৃষ্টি দেয় সেই ঘরের কার্যকারিতা কিন্তু বেড়ে যায় এবং চতুর্থপতি নিজেই বলবত্তা বৃদ্ধি করার জন্য স্কুলের পড়াশোনায় কিন্তু বেটার ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে মান মানে মার্কস বাড়া, ভালো টিচার পাচ্ছিলেন না অনেকে, সে টিচার পেয়ে যেতে পারেন। স্কুলে পড়াশোনার লেভেলটা কিন্তু খুব আপ হতে পারে বলে আমি অন্তত মনে করি। তো এই জায়গাগুলো আমরা ভালোই দেখতে পাচ্ছি। কর্মঠ নেচারের হবেন এবং পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি কিন্তু সুইটেবলই কাটবে। তো বোঝা গেল স্কুলের পড়াশোনা কীরকম কাটতে পারে। এছাড়াও বলে দিই, মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ করে যাবে। মায়ের সঙ্গে কোনো সম্পর্ক যদি খারাপ থাকে সেই জায়গাটা মানে রিকভার হবে। বাড়ির বাস্তুগত যদি কোনো সমস্যা থাকে সে সমস্যাও কিন্তু এবার মিটতে চলেছে, এগুলো কিন্তু একটা ভালো সাইন। যদি আপনি জমি বা বাড়ি বা কোনো অ্যাসেট নিয়ে কোনো রকমের মামলা মোকদ্দমার মধ্যে থাকেন, এই সময় কিন্তু এই মাসটা কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই মাসটা অত্যন্ত ভালো মাস, কারণ মঙ্গল মূলত ত্রিকোণ আপনাদের রাজ্যকারক গ্রহ। রাজ্যকারক গ্রহ যে প্ল্যানেটটা আপনাকে রাজযোগ দেয় তার ওপর কিন্তু সমস্ত কিছু মেন জীবনের স্তরটা দাঁড়িয়ে থাকে। সেই হিসেবে মঙ্গল যে পজিশানে এখন হোল্ড করছে মূল ত্রিকোণে, 1 জুন থেকে আপনারা দেখতেই পাবেন অত্যন্ত পজিটিভ একটা ফল পাবেন, সব দিক দিয়েই কিন্তু পাবেন এবং ব্যবসার ক্ষেত্রে তো পাবেনই, এবং স্কুলের পড়াশোনা, চাকরি সব দিক থেকে কিছুটা কিন্তু বেটার বেনিফিট আপনাকে মঙ্গল দেবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশন অধিপতি গ্রহ বৃহস্পতি সে নিজেই আছে দশমে। আমি এখানে একটা সর্বপ্রথম কথা বলবো, পঞ্চম হচ্ছে উচ্চশিক্ষা, দশম হচ্ছে কর্ম। যে হায়ার স্টাডিসে আপনি কর্ম পেতে পারেন বা চাকরিমুখী পড়াশোনাগুলো, এখানে সহজভাবে বলতে গেলে চাকরিমুখী পড়াশোনাগুলো কিন্তু অত্যন্ত বেটার হবে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ভালো, উচ্চশিক্ষায় হায়ার এডুকেশনের ক্ষেত্রে ভালো, বিএড এমএড যারা পড়ছেন তাদের জন্য ভালো, IT BTech MTech নিয়ে যারা পড়ছেন, রিসার্চ ওয়ার্ক যারা করছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো কাটতে পারে। কোনো ক্র্যাশ কোর্সে অ্যাডমিশন করবেন, করতে পারেন। যারা ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, MBA, BBA বা FA finance, tally, এই সমস্ত জায়গায় অ্যাকাউন্টসে যারা পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে আমার বলার আছে, মোটামুটি করে 14 জুনের পর থেকে 30শে জুন মাসের দ্বিতীয় পক্ষটা পুরোটাই কিন্তু পাবেন। এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। তো হরোস্কোপ মোটামুটি করে চলবে। এবং এটাও আমি বলে দেবো তার সঙ্গে যে কলেজে পড়াশোনার ক্ষেত্রে কোনো জায়গায় কোনো কোর্সে আপনি অ্যাডমিশান নেবেন, সেখানেও আপনি অ্যাডমিশান নিতে পারেন। দেখুন, বৃহস্পতি একাধিক গ্রহের সঙ্গে থাকার জন্য যদি আপনার জন্মছকে খুব নেগেটিভ হয় বৃহস্পতি, সেক্ষেত্রে প্রথম পক্ষটা একটু অমনোযোগিতা, একটুখানি সিলি মিস্টেক, একটুখানি অ্যাবসেন্ট মাইন্ড পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, হবেই বলে বলবো না, হতে পারে। আর 15ই জুনের পর থেকে সময়টাতে আপনার ফিরেই যাবে। তো এই জায়গাগুলো উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি ভালো দেখতে পাচ্ছি। তো এবার আলোচনা আমাদের প্রেম সম্পর্ক, রিলেশনশিপ।
প্রেমের অধিপতি গ্রহকে বৃহস্পতি। বৃহস্পতি কোথায় আছে? দশমে। এবার দেখুন, প্রথম পক্ষে বৃহস্পতি একাধিক গ্রহের সঙ্গে থাকার জন্য বৃহস্পতি কার্যকারিতা কিছুটা কিন্তু স্থির থাকবে। তাই জন্য প্রেমের ক্ষেত্রে মাঝে মধ্যে টুকিটাকি ডিস্টেন্স, একটু বিবাদ, একটুখানি ঝগড়া এগুলো কিন্তু হতে পারে, তবে খুব বেশি বড় সমস্যার কিছুই নেই। আমার মতে কিন্তু বৃহস্পতি যখন 14ই জুনের পর থেকে মোটামুটি ফ্রি হয়ে যাবে, বৃষরাশিতে এককভাবে থাকবে, তখন থেকে কিন্তু সময়টা খুবই ভালো পেতে পারেন আপনি। প্রেমের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব ভালো একটা টাইম আমরা দেখতে চলেছি। এবং যারা অলরেডি রিলেশনশিপের মধ্যে আছেন তাদের জন্য কিন্তু দ্বিতীয় পক্ষটা ভালো। সোজা কথা বলতে গেলে প্রেমের ক্ষেত্রে যত সময় এগোবে 15 তারিখের পর থেকে তত সময়টা কিন্তু, তত প্রেমের জায়গাটা কিন্তু গাঢ় হতে শুরু করবে। যারা সিঙ্গেল বসে আছেন বাড়িতে, বিশেষ চিন্তার কিছু নেই, নতুন প্রেমও আসতে পারে এবং এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। একটা কথা বলে দিই, খুব গুরুত্বপূর্ণ, মঙ্গল 1 তারিখে যেহেতু নবমে মূলত্রিকোণে যাচ্ছে, আটকে যাওয়া কাজগুলো কিন্তু সমস্ত কিছু এবার আপনাদের হবে। যে কাজগুলো একদম আটকে গিয়েছিল, অনেক চেষ্টা করেছিলেন হচ্ছিল না, অনেকভাবে ভাবছিলেন কীভাবে করবেন হচ্ছিল না, সেগুলো কিন্তু এবার বাড়তে পারে। তো এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। তো যাই হোক, এবার আমার যে কথাটা বলার আছে, প্রেমের পর বিবাহ। বিবাহের ক্ষেত্রে আমি মনে করি বিবাহের জায়গাটা কিন্তু বিবাহের অধিপতি গ্রহ শনি, শনি কিন্তু পজিশন মূল ত্রিকোণে হোল্ড করছে। বিবাহের ক্ষেত্রে মোটামুটি সাময়িক ডিস্টেন্স কিছুটা স্ট্রাগলপূর্ণ থাকবে। অন্যান্য ক্ষেত্রে বলতে গেলে বিবাহের জন্য ভালো। নতুন বিবাহের কানেকশান আসতে পারে, যাদের বিবাহ স্থির হয়ে আটকে গিয়েছিল তাদের বিবাহ হতে পারে। সিঙ্গেল বাড়িতে বসে আছেন, কারোর সঙ্গে রিলেশনশিপ থেকে সেখানেও কিন্তু বিবাহ হতে পারে। কখনো কখনো ইগো সমস্যা, টুকিটাকি ব্যাপারে রাগ, এগুলো একটুখানি ডিস্টেন্স বাড়াবে দাম্পত্য জীবনে। তাহলে দাম্পত্য জীবনে মোটামুটি সুখ কিন্তু থাকবে, খুব বড় সমস্যার কিন্তু ইন্ডিকেশন হরোস্কোপে নেই। মোটামুটি পজিশন মঙ্গল মূল ত্রিকোণে হওয়ার পর মোটামুটি কিন্তু ঠিকই থাকবে। আচ্ছা, আলোচনা এবার আমাদের কিন্তু অন্যান্য যে বিষয়গুলো আমি বলিনি সেগুলো একটু বলে দিই। সেভিংসের ক্ষেত্রে মোটামুটি কিন্তু 14ই জুন থেকে কিন্তু খুবই ভালো ফলাফল পাবেন এবং fixed asset, fixed deposit, gold কেনা এগুলো কিন্তু আপনি করতে পারেন, এগুলো একটা ভালো সাইন থাকছে। কমিউনিকেশানের জায়গা কিন্তু মোটামুটি বেটার থাকবে 12ই জুন পর্যন্ত। 12ই জুনের পর থেকে একটু অ্যাভারেজ হতে পারে। শুক্রের দৃষ্টি 12 জুনের পর থেকে আপনার পঞ্চমভাবে পড়ার জন্য প্রেমের ক্ষেত্রে ভীষণ মাত্রায় কিন্তু রোম্যান্টিসিজম বাড়বে। একটু আগেই বলেছি সেকেন্ড হাফটা কিন্তু ভালো, তাই প্রেমের ক্ষেত্রে ইম্পর্টেন্ট সিদ্ধান্ত আপনার জন্য নিতেই হয়, আপনি চেষ্টা করবেন দ্বিতীয় পক্ষে 14 থেকে 29শে জুনের মধ্যে নেবার। প্রথম পক্ষে কোনো সমস্যা বা অসুবিধা বা ঝামেলা হলেও একটু সংবরণ করে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করুন, পরবর্তীকালে কিন্তু ভালো পাবেন। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু যেখানে ছিলাম, এক্সট্রা যে কথাগুলো বলছি না সেখানে আমি এবার বলি যে ভাগ্য আপনাকে কিন্তু সাপোর্ট দেবে, পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ইমপ্রুভ করতে পারে, না হওয়া কাজগুলো তো হতে পারে বলেইছি, এবং বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু কিছুটা বেটার ফল আপনি পাবেন।
এবং কমিউনিকেশনের জায়গাটা 12 জুন পর্যন্ত খুবই ভালো, ভাই বোনের থেকে, পাড়া প্রতিবেশী থেকে কিছুটা হেল্প পেতে পারেন। কম্পিটিশান ওরিয়েন্টেড কাজে সাফল্য পাবেন, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো আপনার মোটামুটি করে চলে যাবে। আপনি স্পোর্টসম্যান বা ক্রীড়া জগতে থাকলে আপনার জন্য কিন্তু সময়টা বেটার হতে পারে বলে আমি অন্তত মনে করি। তো এই জায়গাগুলো মোটামুটি ছিল। সিংহলগ্ন বা সিংহ রাশির কেমন কাটতে পারে। আপনার হেলথের ব্যাপারেও কিন্তু মোটামুটি মাসের মধ্যবর্তী সময়ের পর থেকে ইমপ্রুভ করবে। প্রথম পক্ষে দেখবেন একটা সমস্যা আপনারা ফেস করবেন, ক্লান্তিভাব, টায়ার্ডনেস, এই জায়গাগুলো একটু ফেস করলেও আমি মনে করি যখনই রবিটা একাদশে যাবে, অর্থাৎ সেই 15ই জুন থেকে, তখন পরিস্থিতি কিন্তু অত্যন্ত ভালোভাবেই কিন্তু রিকভার হয়ে যাবে। তো এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার। সিংহলগ্ন।